আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন এক রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি আজকে আপনাদেরকে দেখাবো কবুতর ভুনা রেসিপি। আমি আজকে আপনাদেরকে অল্প সময়ে কবুতর ভুনা করে দেখাবো। এখানে আমি দুইটা কবুতর নিয়েছি, খুব ভালোভাবে পরিষ্কার করে পুড়ে কেটে ধুয়ে রেখেছি। এবারে আমি কড়াইয়ে তেল দিয়ে দুই টুকরো তেজপাতা দিলাম। এরপরে দিব সাদা এলাচ, লং, ডালচিনি। ভালোভাবে আমি নেড়েচেড়ে দিব পেঁয়াজ কুচি 1 কাপ পরিমাণ মতো। পেঁয়াজটাকে কাঁচা ভাব যাওয়ার জন্য আমি ভালো করে ভেজে নেব আধা ভাজা করে। এরপরে আমি দিব 1 চা চামচ আদা রসুন বাটা। এরপরে আমি দিব স্বাদ মতো লবণ, দিব মরিচের গুঁড়ো আধা চা চামচ, হলুদের গুঁড়ো আধা চা চামচ, জিরার গুঁড়ো দিলাম আধা চা চামচ। একটু পানি দিয়ে আমি নেড়ে চেড়ে নিব, মশলাগুলোকে আমি কষিয়ে নেব। মশলার উপরে যখন তেল ভাসে উঠবে তখন আমি দিয়ে দেব ধনিয়ার গুঁড়ো। দিলাম কবুতরের মাংসগুলো দিয়ে নেড়ে চেড়ে আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন আমি কিভাবে কষিয়ে নিচ্ছি। আর সব সময় আপনারা চেষ্টা করবেন কবুতরের মাংসের মধ্যে মশলা কম দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। দিব আমি এবারে গরম মশলার গুঁড়ো। এর মধ্যে আমি আর বেশি মশলা দিব না। এবারে আমি ভালো করে কষিয়ে নেব। একটু করে পানি দিয়ে আমি কষিয়ে নেব যেন মাংসটা সিদ্ধ হয় আর গন্ধ ভাবটা চলে যায়। আমি 5-6 মিনিটের জন্য ঢেকে দিলাম। আবারও আমি 5-6 মিনিট পরে চলে এসে ঢাকনা খুলে আবারও আমি নেড়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন আমি কিভাবে কষিয়ে নিচ্ছি। আমি আবারও একটু পানি অ্যাড করে নিচ্ছি। আমার মোটামুটি কবুতরের মাংস রান্না হয়ে গেছে। দেখুন আমার কবুতরের মাংসটা কতটা সুন্দর লাগছে, কালার কতটা সুন্দর চলে এসেছে। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন, দেখবেন খেতে অনেক সুস্বাদু লাগবে। খুব অল্প সময়ে আমি আপনাদেরকে দেখাইলাম। আল্লাহ হাফেজ।